আসি সূরা আল বাকারা, কোরআন কারীমের সবচেয়ে বড় দীর্ঘ সূরা আয়াতের বিচারে। এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে শুরুতে মানুষকে তিনটা ভাগে ভাগ করেছেন এবং আজকে তেলাওয়াতকৃত আয়াতে সেগুলো তেলাওয়াত করা হয়েছে। এই তিন ভাগে ভাগের ভিতরে প্রথম প্রকার শ্রেণীকে বলা হয়েছে মুমিন মুত্তাকি, যারা কোরআন দ্বারা উপকৃত হবে, কোরআন যাদেরকে গাইড করবে। সে মুত্তাকিদের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে তারা গায়েবের প্রতি ঈমান আনবে এক, দ্বিতীয় তারা সালাতকে যথাযথভাবে সঠিকভাবে আদায় করবে, তৃতীয় তারা যাকাত আদায় করবে, চতুর্থত তারা আল্লাহর নাজিলকৃত ওহির প্রতি তারা ঈমান আনবে, বিশ্বাস আনবে, এবং পাঁচ নম্বর হলো তারা আখিরাতের প্রতি ঈমান আনবে। এই পাঁচটি বৈশিষ্ট্য তাদের ভিতরে থাকবে, এরা হলো মুমিন। মুমিনদের এই পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রসঙ্গে বলেছেন এরাই হলো সফল কাম, এরা হলো সার্থক, এরাই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা। এর বাইরে এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় যে শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন তা হলো কাফিরদের কথা। তাদের প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। যারা কাফের তাদেরকে আপনি সতর্ক করুন আর না করুন, তারা সতর্ক হবে না, তারা সাবধান হবে না। কাফেরদের প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষিপ্ত দুটি আয়াতের ভিতরে তাদের আলোচনা করে শেষ করেছেন। এরপরে মানুষের তৃতীয় শ্রেণীর কথা বলেছেন, অর্থাৎ মুমিনের পরে অমুসলিম বা অবিশ্বাসী কাফেরের কথা। তৃতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুনাফিকদের কথা। মুনাফিকদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেরোটি আয়াত নাজিল করেছেন এবং সেখানে তারা মুমিনদেরকে ধোঁকা দেয়, তারা ফাসাদ করে, তাদেরকে শান্তির কথা বললে তারা বলে উল্টা আমরা শান্তিকামী, অথচ তারাই ফাসাদ করছে, এবং তারা মুমিনদেরকে বোকা বানায় অথচ তারাই বোকা, এবং তারা মনে করে যে তারা আল্লাহর পক্ষ থেকে ছাড় পেয়ে মুমিনদের কাছ থেকে সুবিধা নেয়, মুসলিম সমাজে ঘাপটি মেরে থাকে, মুমিনদের আদলে বসে থাকে, অথচ মুসলিমদের বা ইমানদারদের কোনো স্বার্থ তাদের দ্বারা সংরক্ষিত হয় না, তারা বরং সুযোগ পেলেই মুমিনদেরকে আঘাত করে। এই মুনাফিকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এরা এরা মনে করে যে তাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আসলে এটা সুযোগ নয়, এটা তার জন্য দুর্যোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ছাড় দিয়েছেন, ছেড়ে দেননি তাদেরকে। এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের সঙ্গে সম্পর্কে বিস্তারিত বলে মূলত যুগে যুগে মুনাফিকদের ব্যাপারে মুমিনরা যেন সাবধান থাকে সে বিষয়ে ইঙ্গিত করেছেন। কারণ কাফেরদের থেকে সাবধান থাকা যতটা কঠিন, মুনাফিকদের থেকে সাবধান থাকা তার চাইতে অনেক বেশি কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আয়াতগুলো শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ইমানের পরে মুনাফিকদের পথে মানুষের তিনটা শ্রেণীর পরে আল্লাহ যে বিষয়টি আলোচনা করেছেন তা হলো উসুলুল ইমান, ইমানের মূলনীতি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। সে প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে হে মানুষেরা, তোমরা তোমাদের রবকে রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তার বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করলেন যে তিনি তার ইবাদত কেন করতে হবে সে বিষয়ে আলোচনা করেছেন। এরপরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করেছেন এই কোরআনের সমকক্ষ আর কোনো কিছু তোমরা আনতে পারবে কিনা, কোনো অবস্থাতেই তোমরা করতে পারবে না, সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের বিভিন্ন নিদর্শনের কথা আলোচনা করেছেন। তারপর আদম আলাইহিস সালামকে কীভাবে সৃষ্টি করেছেন এবং ফেরেশতাদেরকে তাকে সিজদা করার নির্দেশ করেছেন। এই সিজদা ইবাদতের সিজদা না, সম্মানজনক সিজদা, যেটা তার শরীয়তে ছিল, আমাদের নবীর শরীয়তে এটি নিষিদ্ধ, কাউকে সিজদা করা যায় না আল্লাহ ছাড়া। যাই হোক, ফেরেশতাদেরকে সিজদা করতে নির্দেশ করেছেন, সবাই করেছেন। ইবলিস তিনি ফেরেশতা ছিলেন না, কিন্তু ইবাদত করতে করতে ফেরেশতাদের মধ্যে শামিল হয়ে গিয়েছিলেন, সে সিজদা করেনি এবং তার সিজদা না করার কারণ হিসাবে সে যে সমস্ত যুক্তি তুলে ধরেছে সেগুলো অসার যুক্তি ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এরপরে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে দিলেন, ইবলিসের এবং শয়তানের প্ররোচনায় তিনি একটি নিষিদ্ধ বৃক্ষ থেকে খেয়ে জান্নাত থেকে তিনি প্রস্থান করতে বাধ্য হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে তাকে বের করে দিয়েছেন, সে বিষয়ে আলোচনা রয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার চল্লিশ থেকে একশত তেইশ নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ প্রায় আশিরও বেশিটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র বনি ইসরাইলদের কথা অর্থাৎ ইহুদিদের কথা আলোচনা করেছেন। এইখানে দীর্ঘ অনেকগুলো আয়াত নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের সম্পর্কে আলোচনা করে মূলত আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন তা হলো, ইহুদিরা এরা আল্লাহর জমিনে মানব ইতিহাসের সবচাইতে হঠকারীদের মধ্যে থেকে অন্যতম। নবীদেরকে হত্যা করেছেন, হেন কোনো কাজ নাই, মন্দ কাজ নাই যে মন্দ কাজ তারা করে নাই, এবং তারা মুমিনদের শত্রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে যত বিষয় আলোচনা করেছেন তার সবগুলো আমরা এখানে বলতে না পারলেও সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতেই বলেছেন, ইয়া বনি ইসরাঈল উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, হে বনি ইসরাঈল, তোমাদের প্রতি আমি যে নিয়ামত দিয়েছি সেগুলোকে তোমরা স্মরণ করো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা জানি বনি ইসরাঈলের প্রতি কী কী নিয়ামত দিয়েছেন। তারা ফেরাউনের কবলে ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাত থেকে রক্ষা করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা সমুদ্র থেকে রক্ষা করেছেন। তারা একটি খাবার খেতে খেতে বিরক্ত হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মান্না সালওয়া পরিবর্তে তাদেরকে বিকল্প খাবারের ব্যবস্থা করেছেন, তার আগে মান্না সালওয়ার নিয়ামত দিয়েছেন। এভাবে তারা আল্লাহর অবাধ্য হয়ে নানা সময় অনেক নাফরমানি করেছিল। আজকে যে গরুর পূজা আমরা দেখি, এটা সূচনা তারা পৃথিবীতে করেছিল। এ সমস্ত অপকর্মগুলোর পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি নিয়ামত দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিষয়ে আলোচনা করে তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন যেন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশের পথে ফিরে আসে, তাওহীদের পথে ফিরে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে বলেছেন, আতা'মুরুন নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, অন্যদেরকে ভালো কথা বলো অথচ নিজেরা সে ভালো পথে চলো না। এই চরিত্র ভালো নয়, তাদের সেই চরিত্র ইহুদিদের চরিত্র, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইয আখাযনা মিসাকা বনি ইসরাঈল, আমি বনি ইসরাঈলের অঙ্গীকার নিয়েছিলাম। কি মর্মে অঙ্গীকার নিয়েছিলাম? এক, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত তোমরা করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করবে। তৃতীয়ত ওয়াদিল কুরবা, নিকটাত্মীয় রক্ত সম্পর্কীয় লোকদের সাথে সদ্ব্যবহার করবে। চার নম্বর ওয়াল ইয়াতামা, ইয়াতীমদের সাথে সদ্ব্যবহার করবে। পাঁচ নম্বর মিসকিনদের সাথে সদ্ব্যবহার করবে। ছয় নম্বর ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে ভালো কথা বলবে, মন্দ কথা বলবে না। এবং সাত নম্বর ওয়াকিমুস সালাহ, সালাত কায়েম করবে। আট নম্বর ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করবে। আর নয় নম্বর ওয়ালা তাসফিকুনা দিমাআকুম, নিজেদের রক্তকে তোমরা প্রবাহিত করবে না। এই যে নয়টি অঙ্গীকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাঈলের কাছ থেকে নিয়েছিলেন, কিন্তু তারা সেগুলো পূরণ করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতেই স্মরণ করিয়ে দিয়েছেন, তোমাদের প্রতি আমি দিয়েছি সেগুলোকে স্মরণ করো। ও আউফু বিআহদি, আমার যে অঙ্গীকার সেটাকে তোমরা পরিপূর্ণ করো। সম্মানিত দর্শক, বনি ইসরাঈলের প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও অনেকগুলো বিষয় আলোকপাত করেছেন, যা সংক্ষিপ্ত এই পরিসরে আমরা পুরোপুরি আলোচনা করতে পারবো না, উল্লেখ করতে পারবো না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় নম্বর পাড়ার শুরুর দিকে, অর্থাৎ আজকের তারাবিতে যেহেতু দেড় পারা তেলাওয়াত করা হয়েছে প্রথম পাড়ার শেষে, দ্বিতীয় পাড়া তার শুরুর দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহবিলে কেবলা, অর্থাৎ নবী আলাইহিস সালামের প্রতি কেবলা পরিবর্তনের যে নির্দেশ ছিল, প্রথম আমরা জানি হারামের দিকে সবাই সালাত আদায় করতেন মক্কায় থাকাকালীন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ আসলো বাইতুল মাকদিসের দিকে ফিরে সালাত আদায় করা, কেবলা ছিল বাইতুল মাকদিস বা বাইতুল মুকাদ্দাস। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ হলো হারামের দিকে ফিরে, অর্থাৎ মক্কার বাইতুল্লাহর দিকে ফিরে সালাত আদায় করা, এবং এটাই এখনও পর্যন্ত বলবৎ আছে, কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। এই যে কেবলা পরিবর্তন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কেবলা পরিবর্তনে অনেক লোক দেখবা যে তারা হোঁচট খাবে, তারা ইমান থেকে সরে যাবে, দুর্বল ইমান লোকেরা এবং মুনাফিকরা এবং কাফেররা এটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, হাসি তামাশা করবে। অথচ আমি এটা করে কারা মুমিন কারা মুমিন না, আল্লাহর কথা কারা মানে বুঝে খাটুক আর না খাটুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে মানে, তাদেরকে আমি পরীক্ষা করতে চাইছি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমাদেরকে উম্মতে ওয়াসাত হিসাবে, আমরা মধ্যমপন্থী উম্মত, মধ্যমপন্থা সবসময় আমাদেরকে অবলম্বন করতে হবে। কঠোরতা, গোঁড়ামি, বাড়াবাড়ি, সীমালঙ্ঘন আমরা কোনো অবস্থাতেই করবো না, কারণ আমাদের আমাদের পরিচয় হলো আমরা মধ্যমপন্থী উম্মত। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমরা যেন হালাল ভক্ষণ করি, হারাম ভক্ষণ না করি। তারপরে বলেছেন একশো তিরিশ নম্বর আয়াত থেকে নিয়ে সিয়ামের বিষয়ে যে সিয়াম ফরজ করা হয়েছে পূর্ববর্তীদের মতো তাকওয়া অর্জন করার জন্য, যাতে আমরা গুনাহ থেকে বাঁচতে পারি, সেই প্রশিক্ষণ যেন আমরা নিতে পারি সে বিষয়ে, এবং সিয়াম যারা রাখতে পারবে না তাদের জন্য ফিদিয়ার বিকল্প, যারা চিরকালের জন্য অসুস্থ হয়ে গেছে বার্ধক্যজনিত কারণে, সে বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তারপরে বাইতুল্লাহ নির্মাণ প্রসঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো চব্বিশ নম্বর আয়াত থেকে নিয়ে অনেক দূর পর্যন্ত, এবং তিনি বাইতুল্লাহ নির্মাণ পরে দোয়া করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, সে বিষয়ে আলোচনা করেছেন। শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের যে দিন, এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফলো করতে বলেছেন, আর যে ব্যক্তি ইব্রাহিম ইসলামের দিনকে ফলো করে না সে ব্যক্তি নির্বোধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকের তেলাওয়াতকৃত তারাবির যে আয়াতগুলো রয়েছে সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করা এবং আমলযোগ্য আয়াতগুলোকে আমলে আনার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকল। আজ তারাবিতে দ্বিতীয় পারার যে শেষার্ধ তেলাওয়াত করা হবে, এই শেষার্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো বিধানের কথা আলোচনা করেছেন। আর আমরা জানি কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন আমরা যেন আল্লাহ নির্দেশিত এবং নিষিদ্ধ বিষয়গুলোকে জেনে সে অনুযায়ী চলে আমাদের জান্নাতকে আমরা সুগম করতে পারি। প্রিয় দর্শক, সেজন্য নির্দেশিত আয়াতগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং শিক্ষণীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে দ্বিতীয় দিনের তারাবির শুরুর দিকেই যে আয়াতগুলো তেলাওয়াত করেছে তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত আমাদেরকে নির্দেশ করেছেন অনেকগুলো বিষয়। তার ভিতরে একটি বিষয় হলো উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও, অর্থাৎ অপূর্ণাঙ্গভাবে দাখিল হইও না। তার মানে ইসলামে এক পা প্রবেশ করলাম, আরেক পা আমি বাইরে রাখলাম, কিছুটা ইসলাম মতো চললাম, আবার বাকিটা মন মতো চললাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, আহ্বান করছেন ইসলামে তোমরা পরিপূর্ণভাবে দাখিল হও, কারণ অর্ধ ইসলামে দাখিল এটা আমাদের জান্নাতকে ত্বরান্বিত করবে না, আমাদের আখিরাতে এটা উপকারে আসবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েল প্রসঙ্গে বলেছেন যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতকে পরিবর্তন করে ফেলেছিল, নিয়ামতের শুকরিয়া আদায় না করে তারা কুফরি করেছিল। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ইলা আখিরিল আয়াহ। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লোকেরা আপনার কাছে প্রশ্ন করে তারা কি ব্যয় করবে, আপনি তাদেরকে বলুন কি ব্যয় করবে এটা প্রশ্নের বিষয় না, বরং তোমরা ব্যয় করবে কোন জায়গায়, তোমাদের মা বাবার জন্য তোমরা ব্যয় করবে। অর্থাৎ তোমাদের ব্যয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত হলো তোমাদের মা বাবা। নিশ্চয়ই যারা বিবাহিত তাদের জন্য স্ত্রী সন্তানের ভরণ পোষণ দেওয়া ফরজ।
আর এমনি সাধারণভাবে দানের জন্য বা হাদিয়া উপঢৌকনের জন্য মা বাবাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে অগ্রাধিকার দিয়েছেন। সেই সাথে নিশ্চয়ই নিজের পরিবার, আত্মীয় এবং অর্থাৎ স্ত্রী সন্তান তারা তো অবশ্যই থাকবে। আর এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল আকরাবিন, আমাদের দান, আমাদের দাক্ষিণ্য পাওয়ার সবচেয়ে বড় অধিকার। তারপরে হলো আমাদের নিকট আত্মীয়, রক্ত সম্পর্কে আত্মীয়রা, এরপরে ইয়েতিমরা, তারপর মিসকিনরা, তারপরে যারা পথশিশু বা পথে যারা থাকে, মুসাফির পথিক যারা, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদের দানের জন্য কারা বেশি অগ্রাধিকারযোগ্য তাদের আলোচনা করেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছেন জিহাদের আয়াত প্রসঙ্গে। জিহাদের নির্দেশ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া হুয়া খায়রুল লাকুম, তোমরা অনেক কিছুকে অপছন্দ করো অথচ সেটা তোমাদের জন্য কল্যাণকর। ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া কুরহুল লাকুম, অথচ অনেক কিছুকে তোমরা পছন্দ করো অথচ তার ভিতরে তোমাদের জন্য অকল্যাণ রয়েছে। প্রিয় দর্শক, তাহলে এই আয়াতটি আমাদের জন্য একটি মৌলিকভাবে দিক নির্দেশনা রাখে যে আমরা আমাদের জীবনে অনেক কিছু মন মতো না হলে খুব মন খারাপ করি, অথচ এটা উচিত না, কারণ আমাদের জন্য যেটাকে আমরা ভালো মনে করছি সেটা ভালো নাও হতে পারে। আবার অনেক কিছুকে আমরা আমাদের জন্য অকল্যাণকর মনে করে অনেক ক্ষতিতে আমরা কষ্ট পাই, অথচ তার ভিতরে আমাদের জন্য কল্যাণ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৌলিক বিষয়টি আমাদের জীবনে সুখ এবং শান্তি আসার জন্য, নিরাশা দূর হওয়ার জন্য এই পয়েন্টটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে উল্লেখ করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইশো উনিশ নম্বর আয়াতে মদ হারাম হওয়ার কথা বলেছেন। শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি মদকে হারাম করেননি, যেহেতু তারা অভ্যস্ত ছিল। বোঝা গেল একটা মানুষ যদি মন্দ কাজে অভ্যস্ত থাকে, সরাসরি যদি নিষেধ করলে সে না শুনে, তাহলে ধারাবাহিকভাবে আস্তে আস্তে তাকে নিষিদ্ধের বিষয়টি জানাতে হবে। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদের ক্ষেত্রে বলেছেন, বলেছেন মদ এবং জুয়া সম্পর্কে ইসমুহুমা আকবর মিন নাফাহিমা, এগুলার উপকারিতার চাইতে ক্ষতি বেশি, তার মানে উপকারিতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বীকার করেছেন। এরপরে বলেছেন দ্বিতীয় ধাপে এসে মদ খেয়ে তোমরা সালাতের কাছে যেও না, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। তারপর আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে না, মদ একেবারে হারাম, এগুলোর কাছে যেও না। তাহলে এখান থেকে আমরা মানুষকে দাওয়াতের একটা মূলনীতিও খুঁজে পাই। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তুনকিহুল মুশরিকাত, মুশরিকদেরকে বিয়ে করবে না, অর্থাৎ যারা আহলে কিতাব নয় তাদেরকে বিয়ে করার কোনো স্কোপ নাই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হায়েজ অবস্থায় স্ত্রী ব্যবহার করা যাবে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলার সম্পর্কে বলেছেন, আমরা জানি আরব জাতিদের মধ্যে থেকে মধ্যপ্রাচ্যের লোকেরা তৎকালীন যুগে, ইসলাম পূর্ব যুগে নারীদেরকে অনেক সময় বিবাহিত স্ত্রীকে বলতো যে তোমার সাথে আমি আর সহবাস করবো না বা একসাথে বসবাস করবো না, এই শপথ করতো। শপথ করে তারা তাকে আটকে রাখতো, না তালাক দিত, না তাকে স্ত্রী হিসাবে ব্যবহার করতো। এইভাবে তার জীবন ধ্বংস হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইশো ছাব্বিশ নম্বর আয়াতে ইলা সম্পর্কিত বিধান দিয়ে বলেছেন না, চার মাস পর্যন্ত এটা ভ্যালিড থাকবে, এরপর তুমি হয় রাখবে আর নাহলে তালাক দিতে বাধ্য হবে। এভাবে নারী মুক্তির জন্য অনেকগুলো বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরপর দিয়েছেন। তালাকের সম্পর্কে বলেছেন আত-তালাকু মাররাতান, একবারে নয় বরং দুইবারে তালাক দিবে, সুযোগ যেন থাকে নেওয়ার। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফামসিকুহুন্না বিমারুফিন আও সাররিহুন্না বিমারুফিন, হয় তালাক দিবে ভালোভাবে আর নাহলে তাদেরকে রাখবে ভালোভাবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তিনবার তালাক হয়ে যায় তাহলে পুনরায় তাদেরকে আর ফেরত নেওয়ার সুযোগ নেই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি তালাক একটি তালাক পতিত হওয়ার পরে তোমরা অর্থাৎ তিন তালাক পতিত না হওয়া পর্যন্ত যদি উভয় পক্ষ আবার মনোমালিন্য না তারা দূর করতে পারে এবং আল্লাহর বিধান অনুযায়ী চলবে বলে তাদের আশ্বস্ত হয়, তাহলে তারা আবার ফেরত আসতে পারে, যেটাকে প্রত্যাহারযোগ্য তালাক বলা হয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কোনো স্ত্রীর স্বামী মারা গেলে তিনি চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবেন এবং অন্যত্র বিয়ে করবেন না, সে বিষয়ে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন। তারপরে মহরের বিষয়ে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সালাতে উস্তার ব্যাপারে হাফিজ আলাইহিস সালাতু ওয়াস সালাতুল উস্তা, সব সালাতের গুরুত্ব দিবে, তবে বিশেষভাবে মধ্য সালাতে উস্তা অর্থাৎ আসর সালাতের প্রতি এক্সট্রা কেয়ার করবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহকে করজ দেওয়ার কথা, জেহাদের কথা। এরপরে তালুত জালুতের ঘটনা এটা এসেছে, আমরা জানি তালুত একজন ভালো মানুষ ছিলেন, তার সাথে যুদ্ধ করার জন্য জালুত জালেম এর বিরুদ্ধে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। কিছু লোক করেছে, কিছু লোক করে নাই, যারা করেছে তারা সফল কাম হয়েছে। এরপর তিন নম্বর পারা শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বড়ত্ব, তার সত্যতা এগুলো আলোচনা করেছেন, তার সত্যতার বিষয়টা বিষয় আলোচনা করেছেন, চ্যালেঞ্জ করেছেন, নিয়ামতের কথা উল্লেখ করেছেন। এরপর আয়াতুল কুরসি উল্লেখ করেছেন, যেটি সকাল সন্ধ্যা পড়া অনেক ফজিলতপূর্ণ এবং পাঁচ ওয়াক্ত সালাতের পরে পড়লে জান্নাতে যেতে তার কোনো বাধা থাকে না মৃত্যু ছাড়া। এরপর ইব্রাহিম ইসলামের সাথে নমরুদের যে বিতর্ক হয়েছিল সে বিষয়ে আলোচনা করেছেন, নমরুদ ইব্রাহিম ইসলামের সাথে ষড়যন্ত্র করেছে সে কাহিনী আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন মুনাফিকদের দৃষ্টান্ত, তারপরে যারা দান সদকা করে তাদের বিষয়ে আলোচনা করেছেন। দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে সুদ প্রসঙ্গে সুদকে হারাম করেছেন, সে বিষয়ে আল্লাহ তাআলা কঠোরভাবে নির্দেশ নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কোনো বিষয় লেনদেন করলে তোমরা লিপিবদ্ধ করে রাখবে এবং লেনদেন করলে লিপিবদ্ধ করতে তোমরা অস্বীকৃতি জানাবে না। এরপরে কোনো সাক্ষ্যকে যদি কেউ গোপন করে সেটার ভয়াবহতা কী হবে সেটা বলেছেন। অর্থাৎ কোনো বিষয় আমার যদি সাক্ষ্য দেওয়ার বিষয় থাকে আমি যেন গোপন না করি। দুজন মানুষের মধ্যে বিবাদ হয়েছে, আমি অবশ্যই যেটা সত্য সেটা আমি আমার সাক্ষ্যে বলবো। আমি ভেজাল এড়ানোর জন্য সাক্ষ্য গোপন করা এটা জায়েজ নাই, বরং সাক্ষ্য দিতে হবে, এই বিষয়ে আলোচনা করেছেন। তারপরে সূরা বাকারার একেবারে শেষ দুটি আয়াত আমানা রাসূল থেকে শেষ পর্যন্ত বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুটি আয়াত রাতের বেলা পড়ার অনেক ফজিলত রয়েছে, অতএব আমরা রাতের বেলা সম্ভব হলে এই দুটি আয়াত পড়ব।